আসসালামু আলাইকুম। এসএসসি পরীক্ষার result দেখার জন্য সবচেয়ে দ্রুততম উপায় হচ্ছে SMS এর মাধ্যম। SMS এর মাধ্যমে আপনি খুবই দ্রুত এসএসসি পরীক্ষার যে রেজাল্টটা আছে সেটা দেখতে পারবেন। আবার ব্রাউজারের মাধ্যমে আপনি এসএসসি যে result আছে সেটা দেখতে পারবেন। তো সেই ক্ষেত্রে ওই দিন একটু সার্ভার ডাউন থাকার কারণে একটু সময় সাপেক্ষ ব্যাপার, আপনার একটু সময়ের প্রয়োজন আছে। তো আজকে আমি আপনাদেরকে দুইভাবেই SSC result কিভাবে দেখবেন এই এক ভিডিওর মাধ্যমে দেখিয়ে দেব। তো প্রথমে দেখাচ্ছি যে আপনি ব্রাউজারের মাধ্যমে কিভাবে SSC result দেখবেন। তো ব্রাউজারের মাধ্যমে দেখার জন্য আপনাকে আপনার ফোন থেকে চলে যেতে হবে ক্রোম ব্রাউজারে, অথবা যে কোনো একটা ব্রাউজার ওপেন করলেই হবে। দেন এইখানে গিয়ে আপনি টাইপ অপশনে লিখবেন SSC result. এটা লিখে সার্চ করার সাথে সাথে একটা লিঙ্ক চলে আসবে, এডুকেশন বোর্ড result, এটার উপরে আপনি ক্লিক করবেন। দেন এইখান থেকে একটু জুম করলে দেখুন প্রথমে আছে examination year, board, roll, registration এবং একটা যোগফল। এইগুলোকে সুন্দরভাবে আপনার পূরণ করতে হবে। পূরণ করার পরে আপনি দেখুন এখানে একটা সাবমিট অপশন আছে, এটার উপরে ক্লিক করার সাথে সাথেই আপনার রেজাল্টটা চলে আসবে। যদি একটু সময় লাগে, কারণ যেদিন রেজাল্টটা দেবে সেদিন সার্ভার একটু ডাউন থাকবে, একটু সময় লাগতে পারে। তো এইগুলো সুন্দরভাবে আপনি পূরণ করে দিবেন। আপনার যে বোর্ড, সেই বোর্ড যেই সালে পরীক্ষা দিয়েছেন, নতুন হলে 2024, তারপরে এইখান থেকে এসএসসি দাখিল, দেন আপনার রোল নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বার সঠিকভাবে বসিয়ে নিচে দেখুন একটা যোগফল আছে, এই যোগফলটাকে সঠিকভাবে বসাতে হবে। দেন পাশে ডাইন সাইডে দেখুন সাবমিটের যে অপশনটা সেটার উপরে ক্লিক করার সাথে সাথেই কিন্তু আপনাদের রেজাল্টটা জিপিএ এবং জিপিএ আপনি কোন নাম্বারে কোন সাবজেক্টে কত পেয়েছেন সবকিছু সহ কিন্তু এইখানে চলে আসবে। আর SMS এর মাধ্যমে যদি result দেখতে যান, আপনার এখানে দেখুন আপনি কোন সাবজেক্টে কত এবং কত পয়েন্ট পেয়েছেন সবগুলো কিন্তু এখানে চলে আসছে আপনার গ্রেড শিট। আর SMS এর মাধ্যমে যদি আপনি দ্রুততম উপায়ে result দেখতে চান, মানে এইটাই আমার মনে হয় যে সবচেয়ে দ্রুততম উপায়। তো তার জন্য আপনাকে এইখানে দেখুন প্রথমে লিখতে হবে SMS অপশনে গিয়ে এসএসসি, তারপর বোর্ডের নামের প্রথম তিন অক্ষর, তারপর স্পেস দিয়ে রোল নাম্বার, তারপর স্পেস দিয়ে আপনি আপনার সালটা বসিয়ে যে নাম্বারে পাঠাবেন সেটা হলো 16222, এই নাম্বারে পাঠানোর সাথে সাথে আপনার রেজাল্টটা চলে আসবে। তো আমি আপনাদেরকে প্র্যাকটিক্যালে দেখাচ্ছি। এইখান থেকে দেখুন আমি 16332 এই নাম্বারে আমি সেন্ড করব। তো এই নাম্বারটা প্রথম উঠালাম, তারপরে আমি যেই SMS যে টাইপের যে অপশনটা আছে এইখানে এসে আমি ফার্স্টে উঠালাম এসএসসি, তারপর একটা স্পেস দিয়ে দিবেন, তারপর আপনার বোর্ডের যেই ফার্স্টের তিনটা অক্ষর আছে, ঢাকা হলে ডিএইচএ, দিনাজপুর হলে ডিআইএন, এরকম তিনটা অক্ষর, তারপরে আপনার রোল নাম্বারটা বসাবেন, তারপর স্পেস দিয়ে আপনি যত সালে পরীক্ষাটা দিয়েছেন যে সালে সেই সালটা এখানে বসাবেন, দেন এইখান থেকে আপনি সেন্ড করে দেবেন। তো যেহেতু আপনারা নতুন result দেখবেন তাই অবশ্যই 2024 দিবেন।
এই যে সেন্ড করার সাথে সাথে কিন্তু দেখুন আমার রেজাল্টটা চলে আসছে। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।